নমস্কার বন্ধুরা, Archanar kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো সুজির বরফি সন্দেশ। তার জন্য আমি হাফ প্যাকেট সুজি গরম কড়াইতে দিয়ে দিয়েছি। সুজিটা আমি একটু ভাজা করে নেব। এ সময় ফ্লেমটা লো করে রাখতে হবে, যাতে সুজির কালারটা চেঞ্জ যেন না হয়ে যায়। একটু হালকা করে ভেজে নেব। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। এবার ওই গরম কড়াইতেই আমি দিয়ে দেবো 2 চামচের মতন গাওয়া ঘি। ঘিটা গলে গেলে আমি দিয়ে দেব 3 চামচের মতন বেসন। বেসনটা আমি হালকা করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই রাখতে হবে। বেসনটা ভেজে নিয়ে আমি সুজিটাও দিয়ে দিলাম, একসাথে ভেজে নিলাম। এবার আমি এক প্যাকেট আমুল দুধ নিয়েছিলাম, গুঁড়ো দুধ, সেই গুঁড়ো দুধটা আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। ভালো করে খুন্তি করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আমি খানিকটা দুধের সর নিয়েছিলাম, সেই দুধের সরটা এর সঙ্গে মিশিয়ে দেব। 2 চামচের মতো মিশিয়ে দেব। দুধের সরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু দুধ। আমি আগে থেকে দুধটা জাল করে রেখেছিলাম, সেইটা এবার 1 কাপের মতন এর সঙ্গে মিশিয়ে নেব।
এবার আমার ওই সুজির এটা রেডি হয়ে গেছে। এবার একটা ওইটা কড়াই থেকে নামিয়ে নিয়ে কড়াইতে আরও 2 কাপের মতো জল দিয়ে দিলাম। এবার একটা চিনি শিরা তৈরি করে নেব। তো আমি দিয়ে দেবো 3 চামচের মতন চিনি। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে আরও বেশি করে মিষ্টি দিতে পারেন। 3 চামচ আর একটু বেশি চিনি দিয়েছি আমি পরে। আমি মোট 5 চামচের মতন চিনি দিয়েছি এখানে। চিনি শিরাটা আমার ভালো করে ফুটে গেছে। এবার আমি এই মিশ্রণটা দিয়ে দেবো চিনি শিরাতে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব চিনি শিরার সঙ্গে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। কড়াই থেকে যখন ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে জিনিসটা তৈরি হয়ে গেছে। তখন গ্যাসটা অফ করে একটা পাত্রে ঢেলে নিতে হবে। ডিশেতে আমি ঢেলে নিয়েছি। এবার ওর ওপরে আমি আমন্ড আর কাজু বাদাম গ্রেট করে রেখেছিলাম, এগুলো আমি ছড়িয়ে দিলাম। এবার একটু খুন্তির সাহায্যে চেপে চেপে দেবো। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। মিষ্টিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি বরফি আকারে কেটে নেব।
এগুলো খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, একবার বানিয়ে দেখতে পারেন। এটা গরম আছে, একটু তুলতে অসুবিধে হচ্ছে, সেই জন্য একটু ঠান্ডা করার জন্য 10 মিনিট পর আমি কেটে দেখাচ্ছি। 10 মিনিট পর ঠান্ডা হতে আমি বরফি আকারে কেটে নিয়েছি।